আজকে বিকালবেলা চার পিস কোয়েল পাখি নিয়ে রওনা দিলাম কমপ্লেক্সের উদ্দেশ্যে। আর চার পিস কোয়েল পাখি কত টাকা বিক্রি করছি কি আসে বিষয়ে জানতে পারবেন আজকের এই ব্লগে। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাড়ির মধ্যে প্রচুর কাজ থাকায় অনেক দিন যাবত নিয়মিত ব্লগ দেওয়া হয় না, আর আগের তুলনায় এখন কাজের চাপ একটু কম। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করব। যাই হোক, মূল টপিকে আসি। আমি গত ব্লগে দেখাইছিলাম শখ করে একশো সত্তর পিস কোয়েল পাখি পালন করতেছি। তার মধ্যে থেকে একশো পিস কোয়েল পাখি হয়েছে পুরুষ, আর বাকি সত্তর পিস কোয়েল পাখি হচ্ছে মহিলা। যেহেতু সত্তর পিস মহিলা পাখির সাথে এতগুলো পুরুষ পাখি লাগবে না, তার কারণে তিরিশ পিস পুরুষ পাখি রেখে বাকি সবগুলো আস্তে আস্তে বিক্রি করে দিতেছি। আজকেও এক ভাইয়ের জন্য চার পিস পুরুষ পাখি নিয়ে যাইতেছি কমপ্লেক্স। আর আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, খাঁচা থাকতে জালি দিয়ে কেন কোয়েল পাখিগুলো নিতেছি? যেহেতু মাত্র চার পিস কোয়েল পাখি, আর কোয়েল পাখিগুলো দিয়ে আমি একটু বাজারে যাব কোয়েল পাখির জন্য খাবার আর ঔষধ কিনতে, তার কারণে এত বড় খাঁচা আর নেই নেই। যাই হোক, কথা বলতে বলতে অবশেষে কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কি বলবো আর ভাই, আমরা এমন একটা গ্রামে বাস করি, আমাদের গ্রাম থেকে কমপ্লেক্স যেতে হলে প্রায় দুই কিলোমিটার রাস্তা হেঁটে যাইতে হয়। বিভিন্ন টিভি চ্যানেল আর পত্রিকার মধ্যে দেখি আমাদের বাংলাদেশ নাকি উন্নয়ন হইতেছে, আর আমাদের গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখি উন্নয়ন খালের পানির সাথে ভেসে যাইতেছে। যাই হোক, কোয়েল পাখিগুলো জালি দিয়ে নেওয়ার সময় অর্ধেক পথে এসে জালি ছিঁড়ে গেছে, তার কারণে কোয়েল পাখিগুলো হাতে নিয়ে হাঁটা শুরু করলাম। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে আসলাম যে ভাইয়ের কাছে কোয়েল পাখিগুলো বিক্রি করব ওই ভাইয়ের দোকানের এখানে। কোয়েল পাখিগুলো দোকানের মধ্যে দিয়ে একটু দূর থেকে দোকানের ভিডিও নিলাম। তার কারণ হচ্ছে এটা গ্রাম, আর গ্রামের দোকান মানে গিবদের মেলা। কাউকে নিয়ে একটু কথা উঠলে সে জন্মের পর থেকে এই পর্যন্ত কি করছে না করছে সারাক্ষণ শুধু আলোচনা আর সমালোচনা হবে। যাই হোক, কোয়েল পাখিগুলো দিয়ে একটা অটো নিয়ে নবাবপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর নবাবপুর যাইতেছি কোয়েল পাখির জন্য খাবার, ডিম রাখার খাসি ও ঔষধ কেনার জন্য। অনেকক্ষণ ধরে অটোর মধ্যে বসে থাকতে থাকতে অবশেষে চলে আসলাম নবাবপুর বাজারে। যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসতেছে, তার কারণে বাজারের মধ্যে ঘোরাঘুরি না করে সোজা চলে আসলাম পশু পাখির আসবাবপত্রের দোকানে। দোকানের মধ্যে এসে আর দেরি না করে চার পিস ডিম রাখার খাসি নিয়ে নিলাম। খাবার আর ঔষধ আগে নিয়ে নিছে, হাতে সময় কম থাকায় ভিডিও করতে পারিনি। আর আজকের ব্লগটা কেমন হয়েছে একটা লাইক, একটা শেয়ার ও একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন।